শ্রী শ্রদ্ধেয় শ্রী সুনীল শীল মহাশয়, তাকে মঞ্চে আহ্বান করছি। সুনীল শীল মহাশয় কিন্তু আমাদের প্রতিনিধি হিসেবেই আজকে এখানে উপস্থিত আছেন, অতিথি হিসেবে নয়। আজকে আমরা যাকে পেয়েছি অতিথি হিসেবে শ্রী অলোক মিশ্র মহাশয়কে।
তোমরা এই যে এদিকে এসো, ওইদিকে চলে এসো, ওইদিকে চলে এসো।
আমাদের তরফ থেকে একটি টবের গাছ, সামান্য মিষ্টির একটু উপহার আমাদের তুলে দিচ্ছেন শ্রী সুনীল শীল মহাশয়। পশ্চিমবঙ্গ সরকার সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন নাট্য দলকে অনুদান দিয়ে তাদের নাট্য ক্রিয়াকে আরো উৎসাহিত করার জন্য যে প্রচেষ্টা করছেন, তার জন্য সত্যি কাকিনাড়া কলাবিতানের পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি প্রথমে আমাদের আজকের উদ্বোধক শ্রী অলোক মিশ্র মহাশয়কে আজকের এই নাট্য উৎসব তথা সামগ্রিক পরিপ্রেক্ষিতে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই Kankinara Kalabitan এবং আমাদের বন্ধু মলয়দাকে আমাকে এইভাবে একটি সম্মানের অধিকারী করার জন্য। আর যে কথাটা বলবো যে আজকে এখানে তিনটি নাটক আছে, রসুলপুর প্রিজম থিয়েটার, আর আছে বগুলা সূচনা, তাদের কোটি রামায়ণ, এটা আমি দেখেছি এর আগে, খুব ভালো নাটক, খুব ভালো লেগেছিল, যতদূর সম্ভব কৃষ্ণনগরে দেখেছিলাম। আর মলয়দাদের নিজস্ব প্রোডাকশন আছে তৃতীয় নাটক। আজকের যে অনুষ্ঠান, আজকের অনুষ্ঠানটা মলয়দাদের যে ফ্লেক্স, তাতে দেখলাম যে আজকের অনুষ্ঠানটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি একটি আর্থিক অনুদানের উপর নির্ভর করে।
আমি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির একজন সদস্য হিসেবে বলতে পারি যে নাট্য একাডেমি বর্তমানে যে কাজগুলো করছে সে কাজগুলোর মধ্যে এই যে অনুদান, অনুদানের কথাটা আগে বলি। এই অনুদান পশ্চিমবঙ্গে ছোট বড় যাদের কেউ চিনত না এরকম যে দলগুলো আছে সে দলগুলোকে তারা অনুদান দিয়ে সাহায্য করছে যাতে তারা ভালো প্রোডাকশন করতে পারে, সেই প্রোডাকশন নিয়ে তারা বিভিন্ন মঞ্চে তারা যেতে পারে। এটা পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির একটা কাজ এবং সেই দায়িত্ব তারা নিয়েছে এবং আমি বলতে পারি খুবই স্বচ্ছতার সঙ্গে সে কাজটা তারা করে চলেছে।
চিন্ময়, এই লাইটটা নিভিয়ে দেবে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে অনন্য নাট্য সন্ধ্যা কাকিনাড়া কলাবিতানের এই উৎসবের একদিনের উৎসবের শুভ উদ্বোধন উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কাকিনাড়া কলাবিতানের চৈতালি ব্যানার্জি। শঙ্কর চক্রবর্তীকে একটু অনুরোধ করবো, আমাদের দলের সভাপতি, সভাপতি হাত দিয়ে আমরা উত্তরীয়টা পরিয়ে দিই, চৈতালি সহযোগিতা করুন।
এইটাই হিসাবে কলাবিতানের সভাপতি শঙ্কর চক্রবর্তী উত্তরীয় পরিয়ে দিচ্ছেন প্রিজম রসুলপুরের কর্ণধার শ্রী সত্যব্রত চক্রবর্তীকে, এবং একটি গাছ সেটি উপহার দেবেন। শম্পা, নিয়ে এসো একটি গাছ। এবার সত্যব্রত চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করবো তার দলের সকলকে একটু পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই Kankinara Kalabitan এবং আমাদের বন্ধু মলয়দাকে আমাকে এইভাবে একটি সম্মানের অধিকারী করার জন্য। আর যে কথাটা বলবো যে আজকে এখানে তিনটি নাটক আছে, রসুলপুর প্রিজম থিয়েটার, আর আছে বগুলা সূচনা, তাদের কোটি রামায়ণ, ওটা আমি দেখেছি এর আগে, খুব ভালো নাটক, খুব ভালো লেগেছিল, যতদূর সম্ভব কৃষ্ণনগরে দেখেছিলাম। আর মলয়দাদের নিজস্ব প্রোডাকশন আছে তৃতীয় নাটক। আজকের যে অনুষ্ঠান, আজকের অনুষ্ঠানটা মলয়দাদের যে ফ্লেক্স, তাতে দেখলাম যে আজকের অনুষ্ঠানটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির একটি আর্থিক অনুদানের উপর নির্ভর করে। আমি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির একজন সদস্য হিসেবে বলতে পারি যে নাট্য একাডেমি বর্তমানে যে কাজগুলো করছে সে কাজগুলোর মধ্যে এই যে অনুদান, অনুদানের কথাটা আগে বলি। এই অনুদান পশ্চিমবঙ্গের ছোট বড় যাদের কেউ চিনত না এরকম যে দলগুলো আছে সে দলগুলোকে তারা অনুদান দিয়ে সাহায্য করছে যাতে তারা ভালো প্রোডাকশন করতে পারে, সেই প্রোডাকশন নিয়ে তারা বিভিন্ন মঞ্চে তারা যেতে পারে। এটা পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির একটা কাজ এবং সেই দায়িত্ব তারা নিয়েছে এবং আমি বলতে পারি খুবই স্বচ্ছতার সঙ্গে সে কাজটা তারা করে চলেছে।
চিন্ময়, এই লাইটটা নিভিয়ে দিল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে অনন্য নাট্য সন্ধ্যা কাকিনাড়া কলাবিতানের এই উৎসবের একদিনের উৎসবের শুভ উদ্বোধন হলো।